সূর্য্যি মামা। সূর্যি মামার বাড়ি যাব, সেথায় গিয়ে পায়েস খাবো। মামি আবার করে আদর, কিনে দেবে হাওয়াই চাদর। সেই যে চাদর গায়ে দিয়ে রাজকন্যায় করব বিয়ে, বউকে নিয়ে ফিরব বাড়ি পঙ্খিরাজে চড়ে গাড়ি। আমাদের গ্রাম, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। খরগোশ, গাধার মতো কান কেন তোর? তুই কি গাধার ভাই? মুখ লুকিয়ে আড়াল ভাবিস বোকার মতন তাই। নধর কচি ঘাস কেটেছি আয়না দেব খেতে, তোর মতো কি শিখিয়ে দিবি লাফ দিয়ে পথ যেতে? কি করে তুই অমন সাদা বললে আমায় খুলে, আনাজ খোসা ধরব মুখে আদর করে তুলে। হীরামন হীরামন তোতারে, বাস তোর কোথারে? আয় পাখি ছুটিয়া ধান খাড়ে খুটিয়া, খেয়ে দে এ বাড়ি দূর দেশে দে পাড়ি। নেড়ে তোর ডানা রে ভিন দেশে জানা রে, উড়ে যারে হাঁকিয়ে খোকা রবে তাকিয়ে। বাংলাদেশ, কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কোমল। কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সেই আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে। বোকা খোকা, আম খাবে না জাম খাবে না তেঁতুল খাবে খোকা, ওরে জাদু তুই যে দেখি সর্বনেশে খোকা। চায় না পুষি চায় না পাখি বাঘের ছানা চায়, জাদুর মতো এমন বোকা আর কে আছে হায়। হনুমান, এই হনুমান কলা খাবি একটি ছড়া কলা, এবার যদি ফুল ছিঁড়ে দিস দেব রে কানমোলা। রান্নাঘরে এবার যদি করতে ঢুকিস চুরি, দেখবি দিদা বাগিয়ে আছে মস্ত বড় ছুরি। গাছের ডালে দোল খেয়ে যে কায়দা দেখাস নানা, রঙিন জামা চাপিয়ে গায়ে সার্কাসে তুই জানা। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।